ভগবান কৃষ্ণকে ভালোবাসলেই আমরা পরম আনন্দ লাভ করতে পারি। এই সংসারের আমরা যে কোনো স্থানে আনন্দ খুঁজে বেড়াতে পারি, কিন্তু আনন্দ পেতে পারি না। আনন্দ রয়েছে শ্যামসুন্দর কৃষ্ণের কাছে। তেমনই ভগবান কৃষ্ণ তার প্রিয় ভক্তদের অনন্ত আনন্দ প্রদান করে। তাই তো আমরাও যদি ভগবানের ভক্ত হই, ভগবানের নাম জপ করি, তাহলে আমরাও পরম আনন্দ লাভ করতে পারি। ঠিক এই স্থানে ভগবান কৃষ্ণ তার প্রিয় গোপিকাদের নিয়ে রাস নৃত্য করেছিল আর গোপিকাদের অনন্ত আনন্দ প্রদান করেছিল। আর গোপিকাদের নিয়ে কৃষ্ণ যে এই রাস নৃত্য করেছিল, এটি হলো পরম পবিত্র। এই রাস নৃত্যের মধ্যে কোনো কাম নেই, রয়েছে বিশুদ্ধ প্রেম। কেননা ভগবান হচ্ছে আত্মারাম, ভগবানের শরীর হলো চিন্ময়, ভগবানের মধ্যে এই জড়জগতের কোনো কলুষ নেই, পরম পবিত্র ভগবান।